আশা করছি সকলেই শুনতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফে আজকের হঠাৎ করে এই লাইভ আমরা আসলাম। বেশ কিছু কথা না বললেই নয়, তাই আজকের এই লাইভ আমরা করতে বাধ্য হচ্ছি। প্রত্যেকটা জেলার ডিআই অফিস সহ বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় ডিআই অফিসকে বার্তা আমাদের, দীর্ঘ দশটা বছর পর নিজের হকের যোগ্যতার চাকরি আমরা পেয়েছি, কারোর দয়ার দান আমরা গ্রহণ করিনি। সকলে অবগত আছেন, আমরা বেশ কয়েকটা মাস অপেক্ষা করেছি এবং লক্ষ্য করছিলাম যে তারা কিভাবে এবং কত দ্রুত অ্যাপ্রুভাল প্রক্রিয়া সম্পন্ন করে, সেটা মাথায় রেখে আমরা ধৈর্য সহকারে অপেক্ষা করছিলাম। বহু চাকরি প্রার্থী যারা আজকে শিক্ষক শিক্ষিকা হয়েছেন তারা আমাকে ফোন করেছেন, মেসেজ করেছেন। আমি সেটাকে তাদেরকে আটকেছি, বারবার বলেছি যে এখনো পর্যন্ত অ্যাপ্রুভাল মুর্শিদাবাদ জেলায় দ্বিতীয় ধাপে শুরু হয়নি, অ্যারাবিক ছাড়া হয়নি, তাই আপনারা ধৈর্য ধরুন। এতদিন আমরা আমি নিজে আটকে রেখেছি সমস্ত নবনিযুক্ত আপার প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের যে না, অ্যাপ্রুভাল হবে নতুন ফরম্যাটে, এটা মুর্শিদাবাদ জেলার অফিস থেকে, ডিআই অফিস থেকে বলা হয়েছে। খুব অদ্ভুত লাগছে যে আজকের দিনে দাঁড়িয়ে মুর্শিদাবাদ জেলাতেই বায়োসায়েন্স ইংরেজি অ্যাপ্রুভাল হয়েছে এবং বেতন ঢুকেছে। অবশ্যই যাদের ঢুকেছে তাদেরকে আমরা মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। দীর্ঘ দশ বছরের লড়াই আমাদের সকলের ছিল, আজকে তারা তাদের হকের ন্যায্য চাকরি পেয়েছে, তাদের যথার্থ সাম্মানিক তারা পেয়েছে, আমরা তাদের অভিনন্দন জানাই। কিন্তু প্রশ্নটা এখানেই যে ডিআই অফিস বারবার বিভিন্ন মাধ্যমে খবরটা ছড়িয়েছেন, স্বয়ং ডিআই নিজে, যে নতুন ফরম্যাট না আসলে আপার প্রাইমারি নবনিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের অ্যাপ্রুভাল দেওয়া হবে না, এটা তিনি ছড়িয়েছেন, বিভিন্ন মাধ্যমে আমরা খবর পেয়েছিলাম। তাই আমাদের নানান রকমের সমস্যা থাকা সত্ত্বেও আমরা ধৈর্য সহকারে অপেক্ষা করছিলাম। কিন্তু আজকে দেখলাম যে আমাদের সঙ্গে দু নম্বরই করেছেন, দু নম্বরই করেছেন স্বয়ং জেলার ডিআই। তার জবাব চাইতে আমরা আসব। কেন আঙুল উঁচিয়ে কথা বলছি তার একটাই কারণ, সেটা হচ্ছে ডিআই অফিস মুর্শিদাবাদ জেলা, পরিষ্কার ভাষায় বলছি, মুর্শিদাবাদ জেলার ডিআই অফিস দু নম্বরই করেছি।
বন্ধুগণ, আমি জানি যে আরামবাগ বলছেন বা অন্যান্য জেলাতেও শুরু হয়নি, কিন্তু বিষয়টা হচ্ছে যে কিছু শুরু হয়েছে, হয়নি, মানে একদম শুরু হয়নি সেটা আলাদা ব্যাপার, সেই অফিসের নানান কাজে অসুবিধা থাকতে পারে। কিন্তু একই জেলায় দোসরা ডিসেম্বর জয়নিং করে সতেরো তারিখ অ্যাপ্রুভাল এবং বেতন ঢুকছে, আর আমাদের জয়নিং হয়েছে উনিশে নভেম্বর, আমরা বেতন পেলাম না, আমাদের অ্যাপ্রুভাল হলো না। আজকের এই যে বেতন, সেইটা যে বহু চাকরি প্রার্থীর ক্ষেত্রে কত বড় প্রয়োজন, সেটা হয়তো এই ডিআই অফিসের যারা ক্লার্ক রয়েছেন, যারা অন্যান্য আধিকারিক রয়েছেন, তাদের বোধগম্য নয়। আসলে আমরা তো সব পুঁথিগত শিক্ষায় শিক্ষিত, এই ধরনের শিক্ষায় থুতু দিই আমি। এনারা বাড়িতে বসে থাকেন, হ্যাঁ, ফুর্তি করেন, অফিসগুলো হচ্ছে ঘুঘুর বাসা, প্রত্যেকটা শিক্ষা দপ্তর, প্রত্যেকটা ডিআই অফিস হচ্ছে ঘুঘুর বাসা। তারা ব কলমে কোন পদ্ধতিতে কিভাবে অ্যাপ্রুভাল দিচ্ছেন তার জবাব চাইবো, টেবিল থাপড়ে জবাব চাইবো, একদম পরিষ্কার ভাষায় বলছি। মানে কি ধরনের ঢ্যামনামো শুরু করেছেন আপনারা? মুর্শিদাবাদ জেলার ডিআই অফিসকে বলছি যে আপনি আমাদের ডকুমেন্টস জমা পড়ার পরে আপনি যাদেরকে অ্যাপ্রুভাল দিলেন তারা কারা, কিসের ভিত্তিতে অ্যাপ্রুভাল দিয়েছেন, তার জবাব দিতে হবে। আগামী দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফে বিশেষ করে মুর্শিদাবাদ জেলার ডিআই অফিস ঘেরাও অভিযানের ডাক দেওয়া হবে। পরিষ্কার ভাষায় বলছি, এতদিন ধৈর্য সহকারে বসেছিলাম, ভাববেন না শিক্ষক হয়েছি বলে আন্দোলন ভুলে গেছি। দীর্ঘ দশ বছর আপার প্রাইমারি চাকরি প্রার্থী লড়াই করে তার হক ন্যায্য অধিকার ছিনিয়ে এনেছে। আমরা আন্দোলন করতে ভুলে যাইনি। শিক্ষক হয়েছি, শিক্ষকতার জায়গা আছে, আর শিক্ষকের জায়গা আমরা মনে করি আদর্শ জায়গা থেকে প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ করা। সেই অন্যায়ের প্রতিবাদ পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ বিগত দিনে করেছে, আজকেও করবে, ভবিষ্যতেও করবে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে। যেভাবে নবম, দশম, একাদশ, দ্বাদশের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়িয়েছি, সমর্থন করেছি, সময় মতো সেখানেও যাব। একইভাবে এই যে প্রত্যেকটা ডিআই অফিসে যে ঘুঘুর বাসা হয়েছে তা ভাঙতেও পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ পিছপা হবে না। পরিষ্কার ভাষায় বলছি যে কোন পদ্ধতিতে কিসের আমরা খবর পাচ্ছি, নানানভাবে ওই ডিআই অফিসের বিভিন্ন গ্রুপ ডি কর্মচারী তারা দু হাজার তিন হাজার টাকার বিনিময়ে ফাইল এপাশ ওপাশ করছেন। এপাং ওপাং ঝপাং শিখেছেন নাকি মুখ্যমন্ত্রীর কাছ থেকে? এপাশ ওপাশ করা বের করে দেব। হ্যাঁ, যার ফাইল জমা হচ্ছে ছাব্বিশ তারিখ, তার কিছু হচ্ছে না, আর দু তারিখে মানে তার জয়েনই হচ্ছে, তার অ্যাপ্রুভাল কবে জমা হলো ঠিক নেই, আর তাকে আপনি অ্যাপ্রুভাল দিচ্ছেন। আমাদের আপত্তি নেই, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আপনি যে নাটকটা শুরু করেছেন যে শিক্ষা দপ্তর থেকে নাকি একটা নতুন ফরম্যাট আসবে, এই গল্পটা কোথায় শিখেছেন ডিআই সাহেব? জবাব দিতে হবে আপনাকে। ছিনিমিনি খেলবেন আমাদের জীবন নিয়ে নাকি? আজকে যে ক্যান্সারের পেশেন্ট, যার বাবা আজকে ওষুধের অভাবে ভুগছে, সেই মানুষটি, সেই যে নবনিযুক্ত শিক্ষক শিক্ষিকা, তার যে আজকে অ্যাপ্রুভাল হলো না, তার বেতন ঢুকলো না, তার পরিবারটার কি হবে? হতেও তো পারে যে আজকে তার বেতনের জন্য হয়তো তার বাবার ওষুধটা কেনা হলো না, তার মায়ের ওষুধটা কেনা হলো না। কোথায় থাকেন? বড় অফিসার হয়েছেন নাকি? বড় ডিগ্রি, পিএইচডি ডিগ্রি, ধুয়ে জল খান। ওরকম ডিগ্রিতে থুতু দিই আমরা। যারা অন্যায় পোষণ করেন সেই সমস্ত ডিআই স্যারদেরকে আমরা ধিক্কার জানাই। আজকের এই লাইভ থেকে পরিষ্কার বলছি, আপনারা নাকি বড় অফিসার। কিসের অফিসার আপনারা? হ্যাঁ, আপনাদের অন্তরালে কি চলছে? ডিআই অ্যাপ্রুভাল নিয়ে কি ছিনিমিনি খেলেছেন আপনারা? নদিয়া জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, বিভিন্ন জেলায় প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা বলছি না যে নির্দিষ্টভাবে একজনের করা হোক, কিন্তু যেভাবে ফাইল জমা পড়েছে সেই ফাইলের অগ্রগতি কেন হচ্ছে না? ঘুর পথে কাদের কিভাবে আপনি অ্যাপ্রুভাল দিলেন তার জবাব দিতে হবে, তার জবাব দিতে হবে, পরিষ্কার ভাষায় বলছি। ছিনিমিনি খেলছেন, ভেবেছেনটা কি? এসব চলবে না। তাই নবনিযুক্ত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের বলছি পরিষ্কার ভাষায়, অনেকে বলছেন স্ক্যাম, অবশ্যই আমরা বলছি তো যে আমরা বলতে পারবো না দু তিন হাজার টাকা কে নিয়েছে সেটা বলতে পারবো না, তবে হ্যাঁ, অ্যাপ্রুভালের ধরন দেখে বোঝা যাচ্ছে যে আমাদের বহু পরে, আমাদের এক মাস পরে তাদের হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের হচ্ছে না। আমরা সমস্ত প্রসেস মেনটেন করে আগে জমা করার পরেও আমাদের ফাইলে হচ্ছে না, কারণ এক পয়সা দেইনি আর দেবো না। শুনে রাখুন, একটা পয়সা, একটা টাকা তো দূরে থাকলো, একটা পয়সা দেবো না। অ্যাপ্রুভাল আপনি কেন, আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাকেও দিতে হবে। ছিনিমিনি খেলছেন আমাদের নিয়ে, দশটা বছর ধরে অনেক খেলেছেন। হ্যাঁ, যেখানে শিক্ষা দপ্তরের কোনো বাধা নিষেধ নেই, যেখানে এসএসসির কোনো বাধা বাধা নিষেধ নেই, এই এসএসসি চেয়ারম্যান যথেষ্ট ভালো, অন্ততপক্ষে আমাদের এই নিয়োগের ক্ষেত্রে ভূমিকা পালন করেছেন। তিনি যথেষ্ট দ্রুততার সঙ্গে সমস্ত কিছু সমাধান করছেন, যদিও কিছু বন্ধু বান্ধবের এখনো সমস্যার সমাধান হয়নি, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা যতটা পেরেছি সুশান্ত দিন রাত চব্বিশ ঘন্টা ফোন ধরে তাদের সমস্যার সমাধান করেছে এবং ভবিষ্যতেও করবে। কিন্তু এই ডিআই অফিসগুলো কি করছে তারা আজকে নতুন ফরম্যাট, নতুন ফরম্যাটের নাটক, হ্যাঁ, এই নাটক শুরু করেছেন আপনারা। আর এদিকে ছেলে মেয়েগুলো আজকে যারা নতুন শিক্ষক হয়েছে তাদের আজকে অর্থের অভাবে আজকে বিভিন্ন জেলা থেকে মুর্শিদাবাদে চাকরি করতে এসেছে। হ্যাঁ, ফোন করছে, দাদা ঘর ভাড়া দিতে পারছি না, দাদা আমার মা পেশেন্ট, আমার বাবা পেশেন্ট, তাদের ওষুধের আমি ওষুধ কিনতে পারছি না। আজকে বিভিন্ন ছোটখাটো কাজ যারা করছিল সেই কাজ ছেড়ে দিয়ে এসে আজকে জয়েন করেছে। আজকে সেই জয়েনিং প্রক্রিয়া আজকে এক দেড় মাস হয়ে গেল তাদের, আজকে তাদের অ্যাপ্রুভাল হলো না। এতদিন চুপ করে বসেছিলাম শুধুমাত্র যে ঠিক আছে একটা প্রসেস করতে সময় লাগে, আমরাও বুঝি, আমরাও তো নতুন শিক্ষকতা করেছি, শুরু করেছি, বাংলা শিক্ষা পোর্টালের যে নম্বর তোলা এবং যে মার্কশিট বের করা, সে আমি নিজে করেছি। আমি বুঝেছি এই কাজগুলো কতটা কঠিন। হ্যাঁ, তবু আমরা করতে সক্ষম হয়েছি, কারণ সদিচ্ছা ছিল। হ্যাঁ, তাহলে আপনাদের এই অফিস সদিচ্ছা দেখাচ্ছে না, সেটা সেটার থেকেও বড় কথা, সেই অফিসে ঘুর পথে আপনাদের কাজ হচ্ছে। এই ঘুর পথে কাজ, মুর্শিদাবাদ জেলা ডিআই অফিসকে হুঁশিয়ারি দিচ্ছি, ঘুর পথে কাজ আর হবে না, ন্যায্য পথে কাজ হবে। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে, বুঝে নেবে, পরিষ্কার ভাষায় বলে দিলাম। এই ভিডিও সকলের মাধ্যমে ছড়িয়ে দিন এবং আগামী দোসরা জানুয়ারি পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফে তারিখ ঘোষণা করব, বিশেষ করে মুর্শিদাবাদ জেলা। বন্ধুগণ যারা আছেন, অন্যরা ভাববেন না যে আপনাদের জেলা নিয়ে আমরা করব না, তা নয়, অবশ্যই করব। তবে আমাদের বিভিন্ন কোর গ্রুপ আছে, তাদের সাথে আলোচনা করতে হবে। আমি ইনস্ট্যান্ট, আমার মাথা খারাপ হয়ে গেল এই কথার খবর পাওয়ার পরে, তাই আমি আজকে মুর্শিদাবাদ জেলার দায়িত্ব নিয়ে আমি লাইভটা করলাম। বাকি জেলাও আমরা একইভাবে ঘোষণা করব, সকলে মিলিতভাবে আমরা অন্যান্য জেলার ক্ষেত্রেও একই রকম ভূমিকা পালন করব। আপনারা সঙ্গে থাকবেন। আর মুর্শিদাবাদ জেলার যারা নতুন নবনিযুক্ত যারা শিক্ষক শিক্ষিকা হয়েছেন, তাদেরকে বলবো, আপনারা কিন্তু একটা সিএল এর জন্য মানসিক প্রস্তুতি রাখুন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের কাছে আগাম জানিয়ে রাখবেন, আগামী দু তারিখ আমি ঘোষণা করতে চলেছি, তারপরে বুঝে নেব ওই ডিআই অফিস ঘুঘুর বাসা ভাঙবো এবং অ্যাপ্রুভাল কিভাবে করাতে হয় তা করে দেখাবো। ওপেন চ্যালেঞ্জ থাকলো। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।